নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঠান্ডা পড়তে না পড়তেই আবারও গায়েব হয়ে গিয়েছে। চার পাঁচ দিন হলো ঠান্ডা কিন্তু একেবারেই নেই। কয়েকদিন আগে পর্যন্ত রাতের বেলা বেশ ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যেন শীত ভালোই পড়বে, কিন্তু দেখা যাচ্ছে শীত আবার ধীরে ধীরে কমে যাচ্ছে। গত বছরও ঠিক এমনটাই হয়েছিল, হাতে গোনা চার পাঁচ দিন মতো ঠান্ডা ছিল, তারপর যেমনকে তেমন, কোনো শীত ফিত পড়েনি। এবারও মনে হচ্ছে তাই হবে। অন্যান্য জায়গায় শীত পড়লেও আমাদের কলকাতা শহরে শীতের কোনো আভাসই নেই। ওই হালকা ঠান্ডার মধ্যেই মনে হয় পুরো শীতটা কেটে যাবে। যাই হোক, শীত তেমন না পড়লেও সবজি কিন্তু দুর্দান্ত হচ্ছে। প্রত্যেকটা দিন ভোরবেলা যেমনটি আসি ঠিক তেমনটি এসেই আমি টাটকা টাটকা সবজি তুলে নিয়ে রান্না করি। দারুণ স্বাদের সমস্ত শাকসবজি। যেমন কয়েকদিন আগেই আমি পালং শাক তুলে নিয়ে গিয়েছিলাম, পকোড়া বানালাম, সে এক অসাধারণ স্বাদ হয়েছে। দুদিন আগেই আমি শীতের গাছে খাবার দিয়েছি, তবে আজকে আবারও একটা খাবার তৈরি করে নিচ্ছি শীতের ফুল গাছের জন্য। পাকা কলা ছিল বাড়িতে রেখে রেখে একেবারেই পেকে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, সেই পাকা কলাকেই চটকে নেবো খুব ভালো করে। অনেকগুলো পাকা কলাই রয়েছে, কাঁঠালি কলা। আর এটা সদ্য সদ্য বানাবো এবং সদ্য সদ্যই দেবো। গরমের গাছ হলে আমি এটাকেই পনেরো দিন পচাতাম বা এক মাস পচাতাম, কিন্তু শীতের গাছের জন্য আমি কিন্তু একেবারেই এইসব পচাবো না। সদ্য সদ্য এরকম কলা চটকে রেখে দেবো সারাটা দিন, মানে সকালবেলা আমি এটা চটকে রেখে যাব, বিকালবেলায় শীতের ফুল গাছের মধ্যে এর সাথে অল্প একটুখানি জল মিশিয়ে পাতলা করে দিয়ে দেবো। শীতের গাছ তো খুব একটা স্ট্রং খাবার পছন্দ করে না, অল্প অল্প খাবারই খায়, সেই কারণেই এই কলার খোসার জলটা দেবো। যেহেতু পিটুনিয়া টিটুনিয়াতে ফুল চলে এসেছে এবং সেইগুলোতে যাতে আরও ফুল আসে, আরও ব্রাঞ্চ হয়, সেই কারণেই এই খাবারটা দেবো। চাইলে এই খাবারটা রেখেও দেওয়া যেতে পারে। এই গরমের যে গাছগুলোতে এখনও পর্যন্ত ফুল এসে চলেছে সেই গাছের জন্য, এমনকি জবা গাছেও কিন্তু দেওয়া যেতে পারে। তবে আমি এই মুহূর্তে দেবো না, কারণ জবা গাছের জন্য, গোলাপ গাছের জন্য খাবার কিন্তু আমার অনেক আগেই রেডি করা রয়েছে, সেগুলোকেই দেবো। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে সবজির সাথে সাথে অনেকটা পেঁয়াজের খোসা ভরে নিয়ে এনেছি এক প্লাস্টিক। বাগানে পেঁয়াজের খোসার জল দেবো, যেহেতু সারা বছরই যে কোনো রকমের সবজি করি না কেন, গরমের বা বর্ষার বা শীতের কোনো না কোনো পোকা ঠিক চলে আসবে ডিস্টার্ব করার জন্য। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন বালতিগুলো এত নোংরা কেন, শ্যাওলা পড়ে গিয়েছে, ধুই না কেন বা পরিষ্কার করিনি কেন। আমি ভিডিওতে বহুবার বলেছি যে এই শ্যাওলাগুলো হচ্ছে গাছের খাবার, আমি চাইলেই বালতি পরিষ্কার করে দিতে পারি। এত বড় ছাদ যখন সারাটা বছর একা হাতেই পরিষ্কার করি, শ্যাওলা তুলি, বর্ষার সময়তে ঘষে ঘষে পরিষ্কার করি, সেখানে এক দুটো বালতি কি পরিষ্কার করতে পারবো না? কারণ আমি করি না এই কারণে, যাতে এই শ্যাওলাটাই গাছে খাবার হিসাবে দিতে পারি। এই শ্যাওলাগুলোই বাজারে শুকিয়ে গুঁড়ো হিসাবে বা লিকুইড হিসাবে, আবার অনেক সময় পাউডার হিসাবেও কিন্তু বিক্রি হয়, যেগুলোকে গাছালারা বলে সিউইডের দানা অথবা সিউইড লিকুইড। এগুলো গাছের একটা মোক্ষম খাবার, আর সেই খাবারের দামও নেয় প্রচুর। তবে বাগানে দুটো একটা বালতিতে তো অত খাবার তৈরি করা সম্ভব নয়, তাই আমিও কিন্তু সিউইডের দানা কিনে নিয়ে আসি, লিকুইডটা ব্যবহার করি না। দানাটা আমি ভিডিওতে অনেকবার দেখিয়ে দিয়েছি কেমনভাবে দিতে হবে বা কতটা পরিমাণে দিতে হবে, কোন কোন গাছে দিতে হবে, কোন সময় দিতে হবে, সব কিছু ডিটেলসে কিন্তু আমি বেশিরভাগ সময় বলেই দিই। কিছুটা ডিমের খোসা গুঁড়ো করে নেব। যদি আমি গরমের গাছে দিতাম তাহলে হাতেই গুঁড়ো করে গাছের গোড়ায় ছড়িয়ে ছড়িয়ে দিতাম, কিন্তু যেহেতু শীতকালীন গাছে দেবো, বিশেষ করে ফুল গাছে, তাই একটু মিহি করে গুঁড়ো করে নেবো। কোনো কিছুর সাহায্যে গুঁড়ো হয়ে যায়, আমি এখানে পাথরের সাহায্যে গুঁড়ো করছি। যেগুলো ছিবড়ে বেরাবে সেইগুলোকে আমি অন্যান্য সবজি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, কিন্তু এই যে গুঁড়োগুলো রয়েছে সেইগুলোকে শীতকালীন গাছের গোড়ার চারিপাশে দিয়ে দেবো। এতে চারা গাছটি স্ট্রংভাবে বাড়বে এবং দাঁড়িয়েও থাকবে, হেলে যাবে না, তাড়াতাড়ি করে ব্রাঞ্চও বেরাবে। শুধু তাই নয়, যদি গাছের গোড়ায় কোনো কেঁচো, কেন্নাই ঠেন্নাই, শামুক ফামুক থাকে বা মিলিবাগ টিলিবাগ থাকে, কেঁচো টেঁচো থাকে, এগুলো সবই দূরে চলে যাবে। এইগুলোকে বাঁচানোর জন্য কিন্তু ডিমের খোসার গুঁড়ো খুব কাজে দেয়। যদিও বা মাটিতে কোনো রকম কোনো পোকা নেই, কারণ আমি নিমখোল দিয়ে দিয়েছিলাম। নিমখোল না থাকলে যে কোনো ফাঙ্গিসাইডও দেওয়া যেতে পারে। তার মধ্যে যদি এরকম ডিমের খোসা গুঁড়ো করে দেওয়া যায় তাহলে কোনো রকম কোনো পোকাই থাকবে না, কারণ এই ছোট ছোট পোকাগুলো গাছের মাথাগুলো খেয়ে নেয়, তার ফলে গাছে ফুল ফল আসতেও দেরি হয়ে যায়। আমরা যখন বীজ থেকে কোনো ফুল গাছ করি, সেই গাছগুলো হঠাৎ করে দেখবেন চারা বেরানোর পর সবই হেলে গিয়েছে। এটা যাতে না হয় সেই জন্যেই কিন্তু ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু সম্পূর্ণ জৈব, তাই গাছে কোনো সমস্যাও হবে না, গাছ খুব ভালো ক্যালসিয়াম পেয়ে যাবে।
এ তো হলো শীতকালীন ফুল গাছের যত্ন নিয়ে আলোচনা। এবার আসি শীতকালীন ফুলকপি নিয়ে কিছু কিছু যেগুলো সমস্যা হচ্ছে সেই সমস্ত দিকটা একটু আলোচনা করে নেওয়া যাক। অনেকজন বন্ধু জানতে চেয়েছেন যে তারা ফুলকপি গাছ করেছেন, বড় হচ্ছে তো হয়েই চলেছে, তাতে ফুল কেন আসছে না বা এত বড় হচ্ছে না কেন, বা গোড়াগুলো অনেক সরু হয়ে লম্বা হয়ে যাচ্ছে, কত ইঞ্চিতে বসাতে হবে, কীরকম যত্ন করতে হবে, কোথায় রাখতে হবে, এই নিয়ে কিন্তু সমস্ত কিছু আমি ডিটেলস আগেও দিয়ে দিয়েছি। তবু নতুন বন্ধুদের উদ্দেশ্যে এবং পুরনো যাদের এত কনফিউশন হচ্ছে তাদের জন্য আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি।
যেমন ধরুন এখানে বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আমি ফুলকপি গাছ করেছি। গাছটি যখন পনেরো দিন বয়স ছিল তখন থেকেই আমি সর্ষের খোল জল দিয়েছি, তরল সার দিয়ে গাছটিকে এমনভাবে বড় করেছি। যখন দেড় মাস বয়স তখন কিন্তু গাছের গোড়ায় ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছিলাম দু বাটি মতো। গাছটি খুব বেশি বড় হবে না, ওই এক আঙুলের থেকে একটু বাড়বে, তাতেই ফুলকপি ধরতে শুরু হয়ে যাবে। যখন দেখবেন কপি চলে আসছে তখন খাবারের পরিমাণটা আবারও বাড়াতে হবে, মানে সর্ষের খোল জলটা কিন্তু একটু গাঢ় করে দিয়েছি আর তরল সার তখন আরও একটু ঘন করে দিয়েছি। ধরুন এই সর্ষের খোল জলটা যদি আমি আজকে দিই, চার দিন পর তরল সারটা দিয়েছি, তাতেই গাছের চেহারা এতটা সুন্দর হয়েছে এবং ছোট অবস্থাতেই ফুল চলে এসেছে। গাছ বেশি বাড়েও নি। বীজ থেকে চারা তৈরি করে করেছিলাম, সেটা আপনারা দেখেছেন যে কিভাবে আমি সিডলিং ট্রে থেকে চারাগুলোকে তুলে চার ইঞ্চি টবে দিয়েছিলাম এবং তখন থেকেই গাছগুলোকে আমি সম্পূর্ণ কড়া রোদযুক্ত জায়গায় রেখেছিলাম। রোদে না রাখলেই এই সমস্যাটা হওয়াটা স্বাভাবিক। গাছ একেবারেই লম্বা লতানো হয়ে যাবে আর ফুল আসতে চাইবে না, গাছের শুধুমাত্র পাতায় পাতা ভরে যাবে। সঠিকভাবে পুষ্টি দরকার যেই সময় সেই সময় খাবারটা না দিলেই ফুলকপি গাছে কিভাবে ফুলকপি আসবে? শুধুমাত্র মাটির মধ্যে বসিয়ে দিলে, খাবার না দিলে, কোনো রকম সার না দিলে গাছের চেহারাই বা ভালো হবে কি করে এবং ফুলটাই বা ধরবে কীভাবে? কিছু কিছু বন্ধুরা আছেন যারা শুধু মাটির মধ্যে গাছ করেন, এতটুকুনিও সার দেন না। আমার এখানে দেখুন, এখানে আর একটা বেড রয়েছে। এই বড় বড় গ্রো ব্যাগগুলো যেগুলো মিশো থেকে এনেছিলাম সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এই ব্যাগের মধ্যে চারটে চারটে করে গাছ দিয়েছিলাম, সেই সব গাছেও দেখুন সব কটার মধ্যেই ফুল চলে এসেছে। আগু পিছু করে আসছে, তবে এসেছে। কারণ এখানে দু রকমের ফুলকপির জাত আছে, একটা হাইব্রিড একটা দেশি। আর ফুলের সাইজ দেখেই বুঝতে পারছেন কতটা বড় বড় কপি হচ্ছে। অক্টোবর মাসের শেষ থেকেই কিন্তু কপি তোলা শুরু করে দিয়েছি ছাদ বাগানে। কপি কিন্তু এই নিয়ে আমি চারটে তুলেও নিয়েছি এবং যেগুলো বড় হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। পাঁচ দিনের মধ্যেই সেগুলো আরও বড় হয়ে যাবে। ফুলকপি গাছ যখন এরকম সাইজের থাকবে, মানে এক আঙুল মতো, তখন থেকে খাবারের পরিমাণটা যদি একটু বাড়াতে পারেন তাহলে কপি গাছের চেহারার সাথে সাথে ফুলটাও অনেকটা বেড়ে যাবে। তবে ফুল আসার পর কিন্তু খাবারটা বাড়াতে হবে, ফুল আসার আগে নয়। ফুল আসার আগে তো ওই পনেরো দিন ষোলো দিন পর পর যে সর্ষের খোল জল দিতে পারেন বা তরল সার দিতে পারেন, মোটামুটি একটা খাবার কিন্তু চাই। সেই খাবারগুলো দিলেই ফুলকপি গাছে সঠিক সময় ফুলকপি পাওয়া যাবে।
ঠিক এইসব কারণেই ফুলকপি গাছ কিন্তু রোদ না পেলে, সঠিকভাবে খাবার না পেলে তাড়াতাড়ি করে লম্বা হয়ে যায়, কপি আসতে চায় না। ছাদ বাগানে এই প্রথমবার আমি চাল কুমড়ো গাছ করেছি। এর যে পাতাও খুব সুস্বাদু হয় সেটাও আমি জানতে পেরেছি ইউটিউবের বন্ধুদের মাধ্যমে, যারা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে এর পাতাও ভীষণ সুস্বাদু হয়। কিন্তু সেটা ট্রাই করার আগেই ফল চলে এসেছে এবং একসাথে দুটো এসেছে, আর পাতাগুলো কেমন কেমন হয়ে গিয়েছে।
যাই হোক, জানতে যখন পেরেছি এরপর নিশ্চয়ই আমি আবারও চাল কুমড়ো গাছ করব এবং এর পাতার স্বাদ নেব। চাল কুমড়োর সাইজগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, খুব সুন্দরভাবে চেহারা নিয়ে বাড়ছে। গাছটিতে ভালোভাবে আমি খাবার দিয়েছিলাম, ওই অক্টোবর মাসের মাঝামাঝিতে বসিয়েছিলাম। অক্টোবর নভেম্বরের শেষের দিকেই কিন্তু ফল চলে এসেছে। গাছটি যদিও বা আর পাতাগুলো ভালো নেই, যাই হোক ফল তো দিয়ে গেল। আর যেহেতু এই চাল কুমড়ো গাছটি ছাদ বাগানে আমি প্রথমবার করেছি, তাই লাউ গাছের মতনই যত্ন নিয়েছিলাম। দেখলাম লাউয়ের গাছের মতনই যত্ন নিয়ে কিন্তু ফলটা তাড়াতাড়ি করে চলে এসেছে। একটা বড় কোকোপিট নিয়ে এনেছি, এটা দু কেজির কোকোপিট। এটাকেই ভিজিয়ে দেবো এই বালতিটার মধ্যে অল্প একটুখানি। পুরোটা ভেজাতে গেলে এই বালতিতে হবে না, আরও বড় জায়গা দরকার। অল্প ভিজিয়ে গেলেই সেই জলটা চিপে নিয়ে আমি আরও একটু ফ্রেশ জলের মধ্যে ধুয়ে নেবো। আর এইগুলো দেখতে মনে হয় ছোট ছোট, যখন ভেজাবো তখন এই দু কেজিটাই চার কেজি পাঁচ কেজির মতো হয়ে যাবে। এতটা এই মুহূর্তে আমার দরকার নেই। কোকোপিটের মধ্যে যে কোনো সার মিশিয়ে দানা ফেললে সেই দানা থেকে চারা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই জন্য কোকোপিটের ব্যবহার শীতকালে আমার বেশি হয়, গরমের সময় অতটা দরকার পড়ে না। আর এই যে যে সমস্ত বীজগুলো আমি দেখিয়েছিলাম যে অনলাইন থেকে এসেছে, এই বীজগুলোর মধ্যে কিছু কিছু বীজ বাছাই করে ওই কোকোপিটটা রেডি করে নেবো। কোকোপিটের মধ্যে ভার্মি কম্পোস্ট মেশাবো, তারপর ছড়িয়ে দেবো, তাড়াতাড়ি জার্মিনেটও হয়ে যাবে। ততক্ষণে আমি বেডটাও বানিয়ে নেবো খুব ভালোভাবে। কোন বীজের জন্য কতটা বেড দরকার বা যেই যেই কপিগুলো হয়ে গিয়েছে সেই বেডগুলো কিন্তু খালি হচ্ছে, সেই বেডের মধ্যে কিছু কিছু গাছ দিয়ে দিতে পারবো। তবে এই বীজগুলোর মধ্যে কিছু কিছু বীজ কিন্তু গরমেরও আছে, সুতরাং বীজ দেখে বুঝে বসাতে হবে কোনটা এই সময় হবে এবং কোনটা গরমের সময় হবে। এই শসা গাছের পাতার মধ্যে মধ্যে যে বীজগুলোকে ছড়িয়েছিলাম, বহুত পুরনো বীজ, সেইগুলো এতদিনে জার্মিনেট হয়েছে। এই দেখুন, বীজ পুরনো হলেও কিন্তু বেরায়, তবে সময় লাগে, আর নতুন বীজ হলে তাড়াতাড়ি করে সেখান থেকে গজিয়ে যায়। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছেন মেথি শাকের দানা ছড়াচ্ছেন কিন্তু হচ্ছে না, কেমন জায়গায় রাখতে হবে? মেথি শাকের জন্য ডাইরেক্ট রোদের দরকার পড়ে না, একটু ছায়া ছায়া জায়গা হলেই কিন্তু হয়ে যায়। আমার এখানে দেখুন মেথি শাকের টাবটা আমি লাউ গাছের একেবারে ভেতরের দিকে রেখেছি কর্নারে, যেখানে রোদ তো পড়েই না, ছাঁকা ছাঁকাভাবে রোদটা আসে এবং এখানে পুরোটাই ছায়া। আর সেখানেই মেথি শাকের দানা ছড়িয়েছিলাম। জল খুবই কম পছন্দ করে, এই নিয়ে তিন টাব আমার মেথি শাক কিন্তু রেডি হয়ে গিয়েছে, দুটো ক্যারেটের মধ্যে আর এখানে এই টাবের মধ্যে। এর মাঝে মাঝে আমি আবার রসুনও বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে রসুন শাকও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু রসুনে অত বেশি জল লাগে না, তাই এর মধ্যে মেথি শাক এবং রসুন শাক একসাথেই খুব সুন্দরভাবে হবে।
আবারও বলছি, মেথি শাকের জন্য কড়া রোদের কোনো দরকার নেই। আপনার ছাদের বা বারান্দার যে কোনো একটা সাইডে যদি ছায়া পড়ে থাকে, রোদ না আসে, সেখানেও মেথি শাক সুন্দর হবে। কড়া রোদে যে লাগবে এরকম কোনো ব্যাপার নেই, তবে কড়া রোদের মধ্যেও কিন্তু হবে। অবশ্যই গাছে কিন্তু জলটা একটু বুঝে শুনে দিতে হবে। মেথি শাক কিন্তু খুব একটা জল পছন্দ করে না, এই কথাটা কিন্তু অনেকবার আমি বলেছি।
আর এই পাশে গোড়ায় গোড়ায় যে শাকগুলো হয়েছিল, যখনই গাছটা বেড়ে যাবে সেই শাকগুলো কিন্তু তুলে নিতে হবে। দু রকমের সিম গাছই এখানে রেডি হয়ে গিয়েছে, সিম ধরতেও শুরু হয়ে গিয়েছে। তবে দেশিটা পরে হয়েছে, হাইব্রিডটা সবার আগে হয়েছে। হাইব্রিডটা যেহেতু আগে দিয়েছিলাম, এক ভাই জিজ্ঞাসা করেছো আমি মনে হয় এবছরে শিম গাছ করিনি। না গো ভাই, শিম গাছ করেছি আর অনেক করেছি। সিমের ফুল দেখছো, সিমের ফুলের সাথে সাথে যে শিম ধরে রয়েছে সেটাও তোমাকে দেখিয়ে দিলাম। প্রচুর সুন্দরভাবে হয়েছে। আসলে এমন জায়গাটা হয়েছে যেখানে আমি ক্যামেরা করতেই পারি না, একদম কর্নারের দিকে দাঁড়াতে গেলেও অন্যান্য গাছে পা পড়ে যাচ্ছে। আসলে ছাদ বাগানটাই তো খুব ছোট, সেই জন্য আমি এই জায়গাগুলো ঠিকভাবে দাঁড়িয়ে ভিডিও করতে পারি না। আজকে অনেক টব মব সরিয়ে আমাকে এখানে ভিডিওটা করতে হচ্ছে, আর দূর থেকে ভালোভাবে স্পষ্টভাবে বোঝাও যায় না, তাই হয়তো তুমি খেয়াল করোনি। তবে এর আগে কিন্তু আমি সিম দেখিয়ে দিয়েছিলাম, হয়তো তুমি সেই পুরনো ব্লগগুলো দেখোনি। নভেম্বরের একেবারে শুরুতেই আমি কিছু শিম তুলেছিলাম। চারিদিক দিয়ে চূড়ার মতো করে শিমের ফুল এসেছে, আর ফুল থেকে শিম ধরতে শুরু হয়ে গিয়েছে। শিম গাছ খুবই সহজভাবে হয়ে যায়। শিম গাছে খুব একটা বেশি যে খাবার লাগে, যত্ন লাগে এমনটি নয়। তবে ফুল আসার পর জলের দিকটা একটু দেখতে হয়, কারণ ফুল আসার পর যদি গাছের গোড়ার মাটি শুকিয়ে যায় তাহলে ফুলগুলো কিন্তু ঝরে যাবে। আর এই ছাদ বাগানে শিম গাছ কিন্তু বহুদিন পর্যন্ত থাকে, এমনকি এই গাছকে আমরা তিন বছর পর্যন্ত রাখতে পারি। আমি রাখি না, যেহেতু আমার ছাদ বাগানের জায়গাটা খুবই কম, তাই জন্য প্রতি বছরেরটা প্রতি বছরই করি। তবে শিম যেহেতু গরমে শুরু অবধিও থাকে, তাই একটু লেট করে আমি তুলি। আর এইদিকে প্রতিদিন অনেক অনেক করে গোলাপ ফুটছে, গোলাপের সাইজটাও সুন্দর। আর এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটির গোলাপ, এর গন্ধটাও কিন্তু অসাধারণ। আর যে গোলাপগুলো রয়েছে সেগুলো ফুল তো সুন্দর ফোটে, তেমন কিন্তু গন্ধটা নেই। আশা করি আজকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর যেমনটি বললাম তেমনভাবে পরিচর্যা করলে আপনাদের বাগানটাও এমন সুন্দর হবে।